রামগঞ্জে জোড়া খুনের রহস্য উন্মোচন, ফুপাতো ভাই পারভেজই মূলহোতা। লক্ষ্মীপুরের রামগঞ্জে আলোচিত মা মেয়ে হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করেছে পুলিশ। এ ঘটনায় নিহতদের ফুপাতো ভাই ব্যবসায়ী মিজানুর রহমানের ভাগিনা পারভেজ হোসেনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। আটক পারভেজ রামগঞ্জ পৌরসভার ১ নং ওয়ার্ডের সোনাপুর মহাদেব বাড়ির মৃত আব্দুল করিমের ছেলে। তিনি সৌদি আরব প্রবাসী এবং সম্প্রতি ২ মাসের ছুটিতে দেশে আসেন। শুক্রবার ১৭ই অক্টোবর বিকালে প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার আখতার হোসেন জানায়, ঘটনার দিন পারভেজ ভয়ভীতি দেখিয়ে স্বর্ণালঙ্কার হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করেন। পরে বিষয়টি প্রকাশ পেয়ে যেতে পারে আশঙ্কায় তিনি মামাতো বোন মিম ও তার মামি জুলেখা বেগমকে হত্যা করেন। হত্যার পর পারভেজ হত্যায় ব্যবহৃত ছুরিটি পানিতে ফেলে দেন এবং ঘটনাস্থল থেকে পালিয়ে যান। পুলিশ সুপার জানান, ৭ ভরি স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে। এর মধ্যে লক্ষ্মীপুরে দুটি দোকান থেকে ১ ভরি ও ঢাকা থেকে ৬ ভরি স্বর্ণ উদ্ধার করা হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে পারভেজ পুরো হত্যাকাণ্ডের বিস্তারিত বর্ণনা দিয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবার ৯ অক্টোবর রাতে উপজেলার ৪ নং ইছাপুর ইউনিয়নের উত্তর চণ্ডীপুর এলাকায় খামারবাড়ির পাশে এমন ঘটনা ঘটে।